নমস্কার, নিউজ টাইমের বিশেষ অনুষ্ঠান সাফ কথাতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজু ভট্টাচার্য, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বাম কংগ্রেস জোটের সিপিআইএম এর দমদম কেন্দ্রের প্রার্থী সুজন চক্রবর্তী। সুজন বাবু, আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। প্রচার চলছে পুরোদমে, কি ধরনের প্রতিক্রিয়া পাচ্ছেন প্রাথমিকভাবে মানুষের কাছ থেকে?
দমদমে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত প্রার্থী আমি, কাস্তে হাতুড়ি তারা প্রতীক। মানুষের মধ্যে ব্যাপক সাড়া। মানুষ যারা মনে করেছিলেন কোনো এক সময় তৃণমূল বুঝি সুবিধা হবে তাদের, তারা ঠকে গেছেন। তৃণমূলকে সরাতে হবে, বিপজ্জনক ভয়াবহ সংকটে মানুষ, অতএব বিজেপি যদি সুবিধে করতে পারে, তারা বুঝতে পারছেন তারা ডাবল ঠকেছেন। মানুষ পরিত্রাণ চায়, মানুষ নিষ্কৃতি চায়। বাংলার মানুষ নিজের পায়ের উপর দাঁড়াতে চায়। যুবকের কাজ মায়েদের কান্না থামানো, সব মিলিয়ে আমাদের রাজ্যে লুঠের রাজনীতিকে বন্ধ করা, অগ্নিমূল্য জিনিসের দাম, সংসার চালানো দায়, মানুষ পরিত্রাণ চায় তৃণমূল বিজেপির কাছ থেকে।
একুশের একুশের নির্বাচনে আপনাদের যে প্রচারের অভিমুখ ছিল, অনেকে মনে করেছেন যে তাতে ভোটাররা কিছুটা বিভ্রান্ত হয়েছিলেন। কেন আমি বলছি, একদিকে আপনারা বলছিলেন নো ভোট টু বিজেপি, আবার আরেকদিকে একটা বিজেমূল তত্ত্বকে সামনে নিয়ে আসছিলেন। ফলে অনেকেই বলেছেন যে বামেদের প্রচারের অভিমুখটা যেন পরিষ্কার ছিল না। এটা কি আপনারা কোনো অ্যাসেস করেছেন কোনোভাবে?
নো ভোট টু বিজেপি আমরা কখনো বলিনি, আমরা কখনো বলিনি।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় বারবার প্রচার আসছিল কিন্তু বিভিন্ন।
কেউ করতে পারে, নানান কারণে নানানভাবে মানুষকে কনফিউজ করা এটা সময়, কনফিউজ করতে চায়, সত্য থেকে মানুষকে সরিয়ে রাখতে চায়। ফলে কেউ কেউ হয়তো বলেছেন নো ভোট টু বিজেপি, আমরা বলেছি no vote to BJP R no vote to Trinamool. তৃণমূলওয়ালারা পছন্দ করে আমরা বলি নো ভোট টু বিজেপি, বিজেপিওয়ালারা পছন্দ করে আমরা বলি নো ভোট টু তৃণমূল। আমরা বলছি তোমাদের পছন্দে আমরা চলছি না। সারা দেশ বিজেপি বিপজ্জনক, সেই বিজেপিকে পশ্চিমবাংলায় নিয়ে এসে পশ্চিমবাংলায় বিপদেরই আবর্ত তৈরি করেছে তৃণমূল। বিজেপি তৃণমূল দুইয়ের বিরুদ্ধে মানুষের লড়াই। বিজে মূল কথাটাকে আমরা সহমত হইনি, সেটা খুবই প্রচারিত ছিল, কারণ বিজেপি আরএসএস এর ডাইরেক্ট অর্গানাইজেশন। তৃণমূল সারা ভারতবর্ষে বিজেপি একটা অন্য ধরনের পার্টি, কোনো সন্দেহ নেই, তার অফশুট তৃণমূল। ফলে বিজেপি আর তৃণমূল একটু গ্রেডেশনে ফারাক থাকে।
বিজেপি এবং তৃণমূল দুইয়ের বিরুদ্ধে লড়াই, এটাই ছিল আমাদের মূল কথা।
দুটো অঙ্ক তৃণমূল সামনে আসছে। আপনারা বলছেন যে তৃণমূলের কি বলবো, তৃণমূলের সাহায্যে, তৃণমূলের অবলম্বনেই এই রাজ্যে বিজেপি ফুলে ফেপে উঠেছে, কিন্তু তারা অঙ্ক দিয়ে দেখাচ্ছে যে তাদের তৃণমূলের ভোট পার্সেন্টেজ নয় থেকে শুরু করে এক জায়গাতে রয়েছে, আপনাদের ভোট, বাম ভোট রামে রামে চলে গেছে।
বোগাস অঙ্ক, বোগাস অঙ্ক, বোগাস অঙ্ক। দু হাজার উনিশ সালে যখন এই কথাটা বলতে শুরু করলো তৃণমূল, বিধানসভার অধিবেশন অন রেকর্ড আপনি দেখে নিতে পারবেন, রাজ্যপালের ভাষণের ওপরে যখন আমার বলার কথা, মুখ্যমন্ত্রী সেদিন বসেছিলেন, আমি অঙ্ক করে দেখালাম যে মুখ্যমন্ত্রীর ভবানীপুরে দু হাজার ষোলোতে তৃণমূল যা ভোট পেল তার চাইতে সাতাশ হাজার তৃণমূলের ভোট কমে গেল দু হাজার উনিশ সালে। কোথায় গেল সেটা? হাবড়াতে জ্যোতিপ্রিয় মল্লিক যা ভোট পেল তার চাইতে সম্ভবত বাহাত্তর হাজার নাকি সাতচল্লিশ হাজার, একটু কনফিউজিং হচ্ছে, কমে গেল তৃণমূলে, কোথায় গেল? এইরকম ওয়ার্ড ধরে ধরে দেখানো যায় যে তৃণমূল যে ভোট পেয়েছিল সেই ভোটটা কমেছে, সেই ভোটটা কমেছে। আবার কোথাও কোথাও ভোটটা বাড়িয়ে একটা সব মিলিয়ে মিলিয়ে রেখেছে, কোথাও বাইনারি ক্রিয়েটেড হয়েছে।
এই বাইনারি, এই যে বাইনারির কথা আপনারা বারবার বলছেন এবং সত্যিকারের একটা বাইনারির জায়গায় এসছে, কিন্তু এই বাইনারিটাকে ব্রেক করবেন কিভাবে, কি কৌশলে?
এই বাইনারিকে ব্রেক করার মূল মানুষকে মানুষের মর্যাদায় দেখা, রুটি রুজি রুচির লড়াইকে সামনে নিয়ে আসা। কি লড়াই হচ্ছে এখন? এ বলছে, বিজেপি বলছে আমি চোর বটে, তৃণমূল আমার চেয়ে বড় চোর। তৃণমূল বলছে আমি চোর বটে, বিজেপি আমার চেয়ে বড় চোর। মমতা ব্যানার্জি বলছে ওর মন্ত্রী শুভেন্দু অধিকারী সম্পর্কে, যখন শুভেন্দু বিজেপিতে গেছে তখন বলছে শুভেন্দু চাকরি চুরি করেছে, যতক্ষণ তৃণমূলে ছিল ততক্ষণ বলেনি। ফলে কে বেশি চোর, কে বেশি ডাকাত, এই কম্পিটিশন বিজেপি তৃণমূল সেটাকেই মানুষের সামনে নিয়ে আসছে। লড়াইটা হচ্ছে মানুষের জীবন জীবিকা, রুটি রুচি, এগিয়ে চলা, অধিকার এবং মর্যাদা।
আরেক সুজনদা, আপনি অসংখ্য নির্বাচনের লড়াই করেছেন, দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, ছাত্র রাজনীতি থেকে শুরু করে, আপনার মনে হচ্ছে যে এবার যেন এবারের নির্বাচনটাকে কেমন একটা ইস্যুলেস করে দেওয়ার একটা প্রচেষ্টা রয়েছে, সেরকম কোনো ইস্যু আসছে না সামনে?
অর্থাৎ মানুষকে তার জীবন যন্ত্রণা থেকে সরিয়ে দাও, ইস্যু থেকে সরিয়ে দাও, অন্য একটা প্লেনে নিয়ে গিয়ে একটা লড়াই লড়াই ভাব দেখাও, এইটাই তো আমাদের কথা। আরএসএস রাজনীতির অংশ হিসেবে বিজেপি যে করতে চায় তার অফশুট হিসেবে তৃণমূলকে দিয়ে আরেকটা ধরনের কাজ করাতে চায়। আরএসএসের অনেক ধরনের শাখা সংগঠন আছে, তার মতন একটা সংগঠন পারলে প্রায় তৃণমূল, যার কাজ বিজেপি বিপদে পড়লে তাকে সাহায্য করা।
হুম হুম
দারুণভাবে বিজেপি বিরোধী গোছের ভাব, কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনে বিজেপি প্রার্থীকে সমর্থন করে তৃণমূল, উপরাষ্ট্রপতি নির্বাচনে বিজেপি প্রার্থীকে সমর্থন করে তৃণমূল, না বোঝার কোনো কারণ নেই। ফলে যে ইস্যুতে মানুষ আন্দোলিত হয় সেই ইস্যুতে মানুষের আন্দোলনটাকে সরিয়ে দেওয়ার জন্য ইস্যুর থেকে সরিয়ে দিয়ে অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। ইস্যু তো যুবকের কাজ।
একদমই।
এসএসসি প্রত্যেক বছর চাকরিতে নিয়োগ হয়েছে, কোনোদিন স্বচ্ছতা নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে পারেনি। তৃণমূল আসার পর বছরে পরীক্ষা নেই, বছরে নিয়োগ নেই, যা নিয়োগ সেটা দুর্নীতি, এবং তারপরে সব মিলিয়ে আমাদের যুবকদের কান্না। যিনি মমতা ব্যানার্জিকে ডিলিট দেওয়ার প্রস্তাব করেছিলেন তাকে এসএসসি চেয়ারম্যান করেছে কে?
হুম একটা অভিযোগ আপনাদের বিরুদ্ধে তৃণমূল করছে প্রতিদিনই যে আপনাদের জন্য ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল। এই ছাব্বিশ হাজার সবাই তো অযোগ্য নয়, তার মধ্যে তো যোগ্যও ছিল।
আমি আপনার কাছ থেকে এই প্রশ্নটা আশা করবো না। তৃণমূল বললে তৃণমূল বলুক, আপনি কি তা মনে করেন? আমরা কোনোদিন বলেছি নাকি ছাব্বিশ হাজারের চাকরি চলে যাক?
একেবারেই নয়।
কোনোদিন বলেনি, কখনো বলেনি।
কিন্তু আদালত এই ব্যাপারটা একটু দেখলো না, এক টানে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল,
আদালতটা আদালতে যান, আদালতটা আদালতে যান। আদালত যে দেখেনি তারও দায় কিন্তু তৃণমূলের। আচ্ছা, জেএসএসসি প্রত্যেক বছর জেএসএসসি প্রত্যেক বছর স্বচ্ছভাবে চাকরি দিয়ে এসেছে, চাকরি দেওয়া সংগঠন, সে আজকে এইরকম জায়গায় গেল কেন?
পুরো ওএমআর শিট ধ্বংস করে দিয়েছে।
কে তাকে এই জায়গাতে নিয়ে আসলো? কে এসএসসির মাথা নির্বাচন করেছে? কে মধ্যশিক্ষা পর্ষদের মাথা নির্বাচন করেছে? মধ্যশিক্ষা পর্ষদ তো ভোট হয় না, শিক্ষকদের কোনো ভোটের অধিকার নেই তো এখন। ফলে সবই তো সরকার, তৃণমূল। এবং সেই কারণে দুর্নীতি করার জন্য মাথায় সভাপতি বসিয়েছে। যিনি মমতা ব্যানার্জিকে ডিলিট দেওয়ার প্রস্তাব করেছিলেন তাকে এসএসসি চেয়ারম্যান করেছে কে?
হুম
তাকে বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর করেছে কে? মমতা ব্যানার্জি। ফলে মমতা ব্যানার্জি বেনিফিট পাওয়ার জন্য তাকে বেনিফিট দিয়েছে। এই দুই বেনিফিটে মানুষের সর্বনাশ হচ্ছে। আমাদের কথাটা অত্যন্ত স্পষ্ট। চাল এবং কাকরকে একসাথে মিলিয়ে দিয়ে চালটা যেন খাদ্যের উপযোগী না থাকে তার মতন ব্যবস্থা করেছে তৃণমূল।
আলাদা করতে হবে।
যোগ্য, বড় অংশ যোগ্য। প্রথম দিন থেকে আমরা বলছি যারা যোগ্য তাদের চাকরি বহাল রাখতে হবে, তাদের একজনের যদি চাকরি চলে যায় আমরা ছেড়ে দেবো না।
আপনি প্রচুর একদমই
কিন্তু সে দায়টা কোর্ট, উকিল, অমুক তমুক হেনা তেনার উপর না ফেলে, ওয়েমার শিট ইত্যাদি ইত্যাদি না ফেলে, দায়িত্বটা তৃণমূলের। তারা পরিকল্পিতভাবে ওয়েমার শিট এক বছর নামিয়ে নিয়ে এসছে, পরিকল্পিতভাবে ব্ল্যাকলিস্টেড কোম্পানিকে দায়িত্ব দিয়েছে উইদাউট টেন্ডার। কেন করেছে? না বুঝে করেছে? কিচ্ছু বোঝে না, ভাজা মাছ উল্টে খেতে জানে না। একটা ব্যবস্থা করা হয়েছে, দুর্নীতি করার মতন করে ব্যবস্থাটা তৈরি করা হয়েছে। ব্যতিক্রমী দুর্নীতি নয়, দুর্নীতি এখানে সাধারণ ব্যবস্থা। কোর্ট বরং যতটুকু আমি জানি, বোধহয় আপনিও জানেন, বারবার বলেছিল যে যোগ্য এবং অযোগ্য ফারাক করবে, সেটা করেনি।
যেটা এসএসসিও করলো না এবং সিবিআইও কোথায় খুঁজে বার করতে পারলো না,
এসএসসি করলো না, সিবিআই খুঁজে বার করেছে। এই যে পাঁচ হাজার চারশো অযোগ্য বলছে, সিবিআই বার করেছে।
এবং সুপার নিউমেরিকের সংখ্যাও আছে।
সিবিআই বার করে যখন দিচ্ছে তখন এসএসসি বলছে হ্যাঁ ঠিক, আবার বার করে বলছে এটা তো লিস্টের নাম নেই, হ্যাঁ ঠিক, এদের তো রেকমেন্ডেশন নেই, হ্যাঁ ঠিক, এদের তো ওএমআর এর নাম্বার বদলে গেছে, হ্যাঁ ঠিক। তাহলে সিবিআই বলতে পারছে আর সরকার তার দুর্নীতি কথাটা বলছে না কেন, বলতে পারছে না কেন? কেন কোর্ট বলা সত্ত্বেও ফারাক করে দিল না?
কোর্ট আমি যা বুঝি এই ফারাক করতে চেয়েছিল যাতে যোগ্যদের চাকরিটা বজায় রাখে। রাজ্য সরকার বলেছে আমার দুর্নীতিকে যদি ধামাচাপা দিতে হয় তাহলে যোগ্যদেরকে আমি খতম করে ফেলব। ফলে অপরাধটা রাজ্য সরকারের, যারা যোগ্য তাদের চাকরি বহাল রাখতে হবে, যারা বেআইনি তাদের চাকরি খারিজ করে সেখানে নতুন ছেলে মেয়েদের চাকরি দিতে হবে যোগ্যতার বিবেচনায়। এবং এই লুঠের টাকা যেখানে গেছে কালীঘাট, টাকা ফেরত দিতে হবে তাদের। বেআইনি যারা, তাদের এতদিন ধরে মাইনে দিয়েছে কে? রাজ্য সরকার। রাজ্য সরকারের মন্ত্রীদের ঘাট ধরে সেই মাইনে ফেরত দিতে হবে। ওই যুবক ছেলে যে দশ লাখ বারো লাখ টাকা সর্বস্ব বিক্রি করে দিয়েছে, আমি তাকে দোষ দেবো দশ, যে টাকা নিয়েছে তার দোষ একশো।
যে ইন্ডিয়া এই যে জোটটা গড়ার, সেটা যেন ঠিকভাবে দানা বাঁধলো না, কোথাও কমন মিনিমাম প্রোগ্রাম কিছুই হলো না।
আপনি মনে করছেন ইন্ডিয়া মানে তৃণমূল, তাহলে অবশ্যই দানা বাঁধবে না। ইন্ডিয়া মানে তৃণমূল নয়, ইন্ডিয়া মানে জাতীয় দলগুলো যারা বিজেপির বিরুদ্ধে লড়াইকে এককাট্টা করতে চেয়েছে। ফলে গোটা ভারতবর্ষে আপনি অনেক জায়গাতে পাবেন, সে বিহারে হোক, তামিলনাড়ুতে, বিভিন্ন জায়গায় পাবেন যারা একসাথে বিজেপির বিরুদ্ধে ভোটটাকে রক্ষা করতে চায়। আবার রাজ্যে রাজ্যে আলাদা এক একটা পরিস্থিতি আছে। কেরালায় বিজেপি ইস্যু নয়, ফলে ওখানে কংগ্রেস বনাম cpm হচ্ছে, সেটা আলোচনা করেই হয়েছে। কংগ্রেসও জানে ওখানে বিজেপি না, অতএব cpm, সিপিএমও জানে ওখানে বিজেপি না, অতএব কংগ্রেস। কিন্তু পশ্চিমবাংলায় তৃণমূলকে দেখে আপনি যদি ইন্ডিয়া দেখতে চান, মুখ্যমন্ত্রী মাঝে তো বলেন তো আমি ইন্ডিয়া তৈরি করেছি, আমি ইন্ডিয়ার নাম দিয়েছি। আরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কখনো বিজেপি বিরোধী কোনো অবস্থান নিতে পারবে না। লোক দেখানো, যার আপাদমস্তক দুর্নীতি, সে কোনদিন লড়াই করতে পারে? এবং এখন তো সবাই বুঝে গেছেন পিসি ভাইপোকে বাঁচানোর লড়াইটা হচ্ছে তৃণমূলের লড়াই, এবং পিসি ভাইপোকে বাঁচানোর এই তৃণমূলী লড়াই, তার পিছনে বিজেপির মদত আছে। যা খুশি হয় হোক, পিসি ভাইপো আমার সঙ্গে থাকুক, যে কটা আসন কম পড়বে পিসি ভাইপো আমাদের সাপোর্ট দিক। তৃণমূলকে জেতানো মানে কার্যত প্রকারান্তরে বিপদে পড়লে বিজেপির পাশে দাঁড়ানো, কোনো সন্দেহ নেই। ফলে পশ্চিমবাংলায় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সবাইকে একজোট করতে হবে। ফল দেখবেন আপনি, বিজেপির হাল ভালো হবে না, তৃণমূলের হাল ভালো হবে না। মানুষ নিজের মতো করে ভোট দেবে, তখন বিজেপি তৃণমূলের শিরোপীড়ার কারণ হবে।
ওকে, শেষ একটা প্রশ্ন করব, রাজনীতির বাইরে এই তীব্র তাবদাহের মধ্যে আপনারা প্রচার করতে হচ্ছে, কি প্রিকশন নিচ্ছেন, কিভাবে জীবনযাত্রা চালাচ্ছেন, এর মধ্যে খাওয়া দাওয়া?
অনেকগুলো আসন পাবে। প্রচণ্ড প্রচণ্ড গরম, মানুষের খুব বিপদ হচ্ছে। আমি মানুষকে প্রথম থেকে বলে যাচ্ছি, স্বাস্থ্য রক্ষা করে, শরীর রক্ষা করে প্রচার করুন।
নটা সাড়ে নটার পরে আর প্রচার করাটা সমীচীন হচ্ছে না। আমি তারপরে যাচ্ছি পাড়ায়, ভেতরে ভেতরে, ঠিক পরিক্রমা ওইভাবে নয়, দশটা এগারোটা বারোটা পর্যন্ত করেছি, কিন্তু এখন এটা বেড়ে গেছে।
হুম
পরিবেশবিদরা বলছেন, ডাক্তাররা বলছেন, সেটা আমাদের মান্য করা উচিত। এবং সেই কারণে আমাদের মানে পরিক্রমার সঙ্গে আমরা জলসত্রের বন্দোবস্ত রেখেছি বিভিন্ন জায়গায়।
হুম হুম
আর এমনি বাকি তো অন্য কিছু না, একটু রোদটা কমলে তখন একটু বেশি, রোদটা যখন বেশি তখন একটু কম, এইভাবে একটা ডিজাইন আমরা করেছি। নির্বাচন যেতেও হয় মানুষের কাছে, আবার মানুষের শরীর সেটা গুরুত্বপূর্ণ। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে যে বাংলা একটা সময় গাছ লাগানোতে বনসৃজনের প্রথম ছিল, সেই বাংলা মমতার নেতৃত্বে এখন গাছ কাটায় প্রথম হয়েছে। ভয়ঙ্কর বিপদ মানুষের, শুধু জীবন জীবিকার না, মানুষের বিপদে কিন্তু ক্রমশ বাড়ছে।
এবং গোটা দেশের পরিবেশ যেভাবে বদলে যাচ্ছে, এই পরিবেশটা একটা রাজনীতির ইস্যু হওয়া উচিত। বিদেশে কিন্তু হয়েছে, আমাদের দেশে হচ্ছে না।
অবশ্যই রাজনীতির ইস্যু হয়েছে, আমরা সেই রাজনীতির ইস্যুটাকে করেওছি বটে, এবং সেইভাবেই আমরা আলাপ আলোচনা করি। টের পান, জানেন আপনারা বোধহয়, যদি আমাদের কথা তো বেশি মিডিয়াতে প্রচার হয় না, সবাই হয়তো টের পায় না।
হুম হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার ভেরি সিম্পল কথাটা হচ্ছে যে রাজ্যটাকে বাঁচাতে হবে, রাজ্যের মানুষকে বাঁচাতে হবে, রাজ্যের পরিবেশকে বাঁচাতে হবে। এই রাজ্যের মানুষের জীবন জীবিকার লড়াই, সেক্ষেত্রে বামপন্থার কোনো বিকল্প নেই। ওরা দলবদলে লড়াইতে থাকে, আমরা দিন বদলে লড়াইতে থাকি। রাজ্যটাকে, রাজ্যের মানুষকে বাঁচাতে হবে, রাজ্যের পরিবেশ বাঁচাতে হবে। ফলে সেই সংক্রান্ত মনোভাব নিয়েই আমাদের চলতে হবে, এর কোনো বিকল্প নেই।
বেশ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুজনবাবু।
একদম সেই মনোভাবে আমাদের চলতে হবে।
আপনারা দেখছিলেন সুজন চক্রবর্তীর সঙ্গে সাফ কথা। আজকে সাফ কথা এই পর্যন্তই। দেখতে থাকুন news time, any time all the time.